হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে খুব সহজ একটা রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। এই রান্নাটা কিন্তু খেতে খুবই মজা হয়, আর আমি রান্না করব একদম কম মশলা দিয়ে খুব সহজভাবে, যাতে আপনি বাসায় খুব সহজে এটা তৈরি করে নিতে পারেন। তো বাসায় দেখা যায় আমাদের অনেক সময় অনেক মাছ নিয়ে আসে, মাছের বড় মাছ বা তো মাছের মাথাগুলো দেখা যায় যে আমাদের এগুলো কী করবো চিন্তা করি, বা এভাবে তরকারি দিয়ে মাছের মাথা খেতে ভালো লাগে না, তখন কিন্তু আমরা এই ডাল দিয়ে মাছের মাথাটা রান্না করি। এটা আপনি যে কোনো ডাল দিয়ে করতে পারেন, তো আমি মুগ ডাল দিয়ে করতেছি। তো দেখুন, এখানে আমি মাছের মাথাগুলো একটু বেশি বড় সাইজের ছিল, তাই আমি এটাকে কেটে ছোটো করে নিয়েছি। এখানে আমার দুটো মাছের মাথা আছে, একটা রুই মাছের, একটা কাতল মাছের। তো আমি মাছের মাথাগুলোকে একটু লবণ, হলুদ আর মরিচ মেখে এটাকে ভেজে নেব। আর মাছের মাথা এত বড় বড় মাছের মাথা হলে কিন্তু একটু কেটে তারপরে রান্না করলেই কিন্তু খেতে ভালো লাগে। তরকারি দিয়ে অনেক সময় দেখা যায় মাছের মাথা কিন্তু তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, আমি মাছের মাথাগুলো মশলা মেখে নিয়েছি, এখন এটা জাস্ট ভেজে নেব। আর এখানে আমি মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আমি ভেজে তারপরে ধুয়ে পরিষ্কার করে এটাকে একটু এখন পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো। তো আমার মাছের মাথাটা আমি ভাজার জন্য চলে আসলাম সরাসরি রান্নায়। মাছের মাথাগুলো আমি একটু ভেজে নিচ্ছি। তো সবার কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক অনেক বেশি মূল্যবান, আর আপনারা আছেন বলেই কিন্তু আমি আছি, আপনারা না থাকলে হয়তো আমি থাকতাম না। আর চ্যানেলটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা প্রেস করে দিলে নতুন ভিডিও কিন্তু পেয়ে যাবেন আপনি। আমি এখন রান্না করা শুরু করে দিয়েছি। আমি চুলায় একটা পাতিল বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। পরিমাণ বলতে পরিমাণের চেয়ে কম দিয়েছি, আসলে অনেকটা কম, সামান্য পরিমাণ তেল দিয়েছি। তার মধ্যে পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম তেজপাতা, সাথে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তার মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা আর দিয়ে দিলাম এখানে গোলমরিচ বাটা, দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। তো তরকারি কিন্তু সবসময় কিন্তু তরকারির মশলা কষানোর উপরে নির্ভর করে যে আপনার তরকারিটা কতটা টেস্ট হয়। এখন আমি এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকম গুঁড়ো মরিচ ব্যবহার করব না, আমি কাঁচামরিচ দেব। আপনারা চাইলে কিন্তু ঝাল যদি একটু বেশি খেতে চান তাহলে আপনারা কিন্তু একটু মরিচ দিয়ে দিতে পারেন। এখন একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব।
যেহেতু আমি আসলে তেলের পরিমাণ খুব কম দিয়েছি, আমার মশলাটা পুড়ে যাবে, তার জন্য কিন্তু আমি একটু পানি দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা যত কষানো হবে তরকারির টেস্ট ততটা ভালো আসবে। আমি পানি দিয়ে দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন আমি তার মধ্যে আরেকটু পানি দিয়ে দিব। আমি এখানে কিন্তু গরম পানি ব্যবহার করতেছি, আপনারা নর্মাল ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি সেই ধুয়ে ভিজিয়ে রাখা যে মুগ ডালটা সেটা আমি দিয়ে দিলাম। আপনারা কিন্তু মুগ ডালটা কিন্তু একটু ভেজে নেবেন অবশ্যই, কারণ মুগ ডাল ভেজে নিলে কিন্তু তার একটা সুঘ্রাণ হয় আর একটু বেশি ভালো লাগে খেতে। এখন আমি ডালটা দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। এখন আমি একটু ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ডালটা যখন ভালো করে সিদ্ধ হয়ে আসবে তারপর আমি মাছের মাথাগুলো দেবো। দেখুন আমার ডালটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি ঢাকনা তুলে দেখে নিলাম যে কতটা সিদ্ধ হলো। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো যে আপনারা আসলে শেয়ার করা বলতে আপনারাই তো আসলে আমার সব কিছু। আপনারা আছেন বলেই কিন্তু আমি আছি, না হলে কিন্তু আমি থাকতাম না। কারণ আপনাদের ভালোবাসায় কিন্তু আমি কাজটা করি, আপনাদের ভালোবাসা পাই বলে কিন্তু আমি আমার উৎসাহ জাগে যে হ্যাঁ কাজটা করি। তো আমার ভিডিওতে হয়তো অনেক সময় অনেক ভুল ত্রুটি হতে পারে, তাহলে আপনারা সেটা কিন্তু একটু ক্ষমাদের সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার ডালটা দেখুন একদম প্রায় 60%-এর মতো যখন এটা সিদ্ধ হয়ে আসবে তখন আমি তার মধ্যে আরেকটু গরম পানি দিয়ে দেবো। দিয়ে আরেকটু ঢাকনা দিয়ে এটাকে একদম মোটামুটি যখন 80 থেকে 85% মতো সিদ্ধ হয়ে আসবে তখন আমি তার মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দেবো। যেহেতু মাছের মাথাগুলো ভেজে রাখা, একদম ভালো করে ভেজে রাখা, তো এটা কিন্তু অতটা রান্না না করলে হবে। যার জন্য আমি 85%-এর মতন যখন রান্না হয়েছে তখন আমি এটাকে মাছের মাথাগুলো দিলাম। দিয়ে আমি এখানে আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যেহেতু আমি এটা ঝাল করব না, কাঁচামরিচগুলো দেওয়ার এই উদ্দেশ্য হলো যে যার খেতে ইচ্ছে করবে সে মরিচটা দিয়ে খেতে পারবে। এরপরে ডালটা প্রায় আমার হয়ে আসবে যখন, তখন আমি এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। আপনারা এখানে জিরে দিয়ে ফোড়ন দিতে পারেন, তবে আমি দিলাম না। আর মশলাটা কম দেওয়ার কারণে এখন কিন্তু প্রচণ্ড গরম, গরমের মধ্যে একটু কম মশলা খেলেই ভালো শরীরের জন্য। আর এই কম মশলায় কিন্তু এই তরকারিটা অনেকটা মজা হয়, আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন। নামানোর আগে আমি কিছুটা বাটা গরম মশলা সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো। আর 5 মিনিটের মতো আমি রান্না করব। রান্না করে তারপর আমি ডালটা নামিয়ে ফেলবো। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আপনারা বাসায় এটা ট্রাই করতে পারেন এভাবে। এই ডালটা দিয়ে কিন্তু আপনি ভাত যেমন খেতে পারেন, রুটি পরোটাও খেতে পারবেন। তো দেখুন একটু ধনে পাতা দিয়ে দিলাম। আসলে ধনে পাতা দিলে আর একটু ভালো লাগবে, তার জন্য ধনে পাতা দ্বারা অ্যাড করে দিলাম একটু।
ধনে পাতার ফ্লেভার বা ডালের সাথে ধনে পাতাটা কিন্তু খুব ভালো যায়। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত।